তো আজকে ভিডিও হইলো যে সুদ কি, সুদের সংজ্ঞা, সুদ বলতে কি বোঝো, সুদ কাকে বলা হয়, সুদের পরিচয়, সুদ একটা এটা কাকে বলে, এটার একটা উদাহরণ, এটা একটা বাক্য। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। তোমাদের যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন উত্তর তোমাদের তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু সুদ কি, সুদ কাকে বলে, সুদের সংজ্ঞা, সুদ বলতে কি বোঝো, সুদের একটা উদাহরণ, সুদের সংজ্ঞা, সুদ বলতে কি বোঝো। তো একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই, উত্তরটা এই যে কাগজের টুকরো নিচে আছে, তো আমি কাগজের টুকরো দিয়ে ঢেকে রাখছি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু সুদ কি, সুদ কাকে বলে, সুদের সংজ্ঞা, সুদ বলতে কি বুঝো, আজকে শুধু এই একটা প্রশ্নে বলে দেবো। তো সুদ সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো কাজ করতে ওটা দেখলে তোমরা অ্যান্সারটা করতে পারবে। আর তোমাদের আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কি প্রশ্ন লাগবে। আর যারা তোমরা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। আর যাদের আর যারা তোমরা প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও, তোমরা যে আদায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যে আদায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে আদায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স তোমরা উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীলের উত্তর কথা সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীলের ক্ষেত্রে কী করবে, সৃজনশীলের ক নাম্বার লিখবে, ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে সবগুলো প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের উত্তরটা হলো যে সুদ কি, সুদ কাকে বলে, সুদের সংজ্ঞা, সুদ বলতে সুদ কাকে বলা হয়, সুদের একটা সংজ্ঞা, সুদ বলতে গেলে সুদ কাকে বলা হয়। তো উত্তরটা নিচে উত্তরটা দেখে নাও। তো আমি কাগজটা সরিয়ে দিচ্ছি, দেখো। তো কাউকে প্রদত্ত ঋণের মূল পরিমাণের উপর অতিরিক্ত আদায় করাকে রিবা বা সুদ বলে, রিবা বা সুদ বলে। তো এটা আমি আবার বলেছি, কাউকে প্রদত্ত ঋণের মূল পরিমাণের উপর অতিরিক্ত আদায় করাকে রিবা বা সুদ বলে। তো এটাই ছিল সুদ কি, সুদ কাকে বলে, সুদের সংজ্ঞা, সুদের একটা উদাহরণ, সুদ কাকে বলে, সুদের একটা পরিচয় বা সুদের একটা উদাহরণ বা সুদের সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা আমি আবার বলে দিচ্ছি। তো উত্তরটাই যেখানে রয়েছে। তো যেমন তুমি একজনকে টাকা দিলে, তো ওটার অতিরিক্ত তোমাকে যে টাকাগুলো দেবো ওইগুলো হলো সুদ। সুদ খাওয়া তো হারামি, তো সকলেই জানি। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই যত সাবস্ক্রাইব করে আর কল করবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।